এই সমস্যাটা কোথায় গেল আপনার বৌমা?
এলা বউ এলা করে যাইছে, কলেজ গেল না করে গেল, আমরা তাহলে জানি না, কিছুই না জানি।
আপনার ছেলের সাথে বনিবনা ছিল?
না, ভালোই।
ভালোই। মানে উনি কি গেম খেলতো?
হ্যাঁ।
মাঝে মধ্যে?
হ্যাঁ।
কথা কি, ওই যে মোবাইলেতে ইয়ে থাকে, এই যে কতকগুলো ইয়ে পাঠায় না, ওদের সাথে কথা টথা বলে আর কি।
হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কথা বলে।
আচ্ছা।
গেম খেলে।
গেম খেলতো?
হ্যাঁ, হ্যাঁ, গেম খেলতো।
আচ্ছা, গেম খেলার ফলে কি মনে করছেন এটা তাহলে কি ঘটনা হতে পারে, কি সন্দেহ হচ্ছে?
এটা তো হয়তো এখন কিডন্যাপ করলো না, এখন ওই গেম খেলে ছেলের সঙ্গে গেল, এটা তো আমি বলতে পারবো না, আমি তো ওটা মোবাইল হাতাই না।
আচ্ছা।
শীতলকুচি কলেজে আসার নাম করে রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। ঘটনাটি সিতাইয়ের দক্ষিণ বর্থর এলাকার। জানা যায়, গতকাল কোনো এক বিশেষ কাজে শীতলকুচি কলেজে আসার কথা বলে বাড়ি থেকে বের হয় ভগবতী বর্মন নামে বছর 21-এর এক যুবতী। দুপুর নাগাদ তার স্বামীর সাথে কথা হয়, তারপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বলে জানায় ভগবতীর স্বামী কমল বর্মন। এরপর বিকেল গড়িয়ে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে আসলেও ভগবতী বাড়িতে না ফেরায় চিন্তার ভাঁজ পড়ে যায় ভগবতীর স্বামী এবং বাবার বাড়ির পরিবারে। খোঁজাখুঁজি চলে সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে, কিন্তু কোথাও খোঁজ না মেলায় পরবর্তীতে সিতাই থানার দ্বারস্থ হন পরিবারের মানুষজন। জানা যায়, ভগবতীর প্রায় মাস তিনেক আগে পার্শ্ববর্তী দক্ষিণ বর্থর এলাকার যুবক কমল বর্মনের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে বিয়ে হয়। বিয়ের 3 মাসের মাথায় হঠাৎ উধাওয়ের ঘটনায় কৌতূহলের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা যায়, দিন কয়েক আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে আসে ভগবতী। গতকাল হঠাৎ কোনো এক বিশেষ কাজে শীতলকুচি কলেজের নাম করে বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর থেকে আজ এখনো পর্যন্ত তার সন্ধান নেই। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও ওই গৃহবধূর মা একাদশী বর্মন জানান, বাড়ির পার্শ্ববর্তী এলাকার যুবকের সাথে মাস তিনেক আগে বিয়ে দেই ভগবতীর। চলছিল সুখের সংসার, কিন্তু তার মেয়ে বর্তমানে মাঝে মধ্যে গেম খেলায় আসক্ত। গেমের মাধ্যমে মানুষের সাথে কথা বলতো, কিন্তু গতকাল কলেজের কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর থেকে সন্ধান না মেলায় আজ ভগবতীর পরিবার থানার দ্বারস্থ হয়েছে। ভগবতীর মা আরও জানান, পাশাপাশি আজ শীতলকুচি কলেজেও আমরা গিয়েছিলাম, কোথায় গেল মেয়ে, চিন্তায় মাথা ঘুরছে সকলের। নিখোঁজ গৃহবধূর বাবা সুরেন বর্মন বলেন, আমার মেয়ে খুবই ভদ্র, কিন্তু হঠাৎ কি হয়ে গেল বুঝতে পারছি না। তাকে কেউ অপহরণ করেছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার মেয়েকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বিষয়ে নিখোঁজ গৃহবধূর স্বামী কমল বর্মন বলেন, প্রেম করে আমরা বিয়ে করেছি, দুই পরিবারের সম্মতিতে সুখের সংসার কাটছিল। হঠাৎ কি হয়ে গেল বুঝতে পারছি না। দিন তিনেক আগে বাবার বাড়িতে গিয়ে গতকাল কলেজে যায় বলে জানা যায়। সেখান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ সে। এই বিষয়ে সিতাই থানায় লিখিত অভিযোগ করেছে বলে জানিয়েছে সে। যদি কোনো সহৃদয় ব্যক্তি ভগবতীকে দেখে থাকেন তাহলে ভগবতীর স্বামীর মোবাইল নম্বর 7478369813 এই নম্বরে যোগাযোগ করবেন। জানা যায়, ভগবতীর গায়ের রং শ্যামলা, পরনে ছিল লাল চুড়িদার, লম্বায় ভগবতী 5 ফুট।
আপনার মেয়ে গতকাল কখন বেরিয়ে যায়?
সকাল 10টায়।
কি বলেছিল আপনাকে?
আমাকে বলছে, মা আমি অ্যাডমিট নিতে যাই, 4টের সময় আসিয়ে আমি ঠাকুমাকে ডাক্তারখানায় নিয়ে যাবো।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে যা, কারেন্ট অফিসে আমি দরখাস্ত দেব, মিটার নষ্ট।
আচ্ছা।
ঠিক আছে যা। তারপরে আমি তো গেলাম ধান নাগাছি ধান বাড়িতে, এদিক দিয়ে ও গেছে।
আচ্ছা।
আমি আর দেখি নাই।
এই বাড়িতে কতদিন ধরে আছে আপনার মেয়ে?
এখন না, পরশু দিন আসছে জামাই বাড়ির থেকে গিয়ে।
পরশুদিন আসছে।
হ্যাঁ।
ও কি মাঝে মধ্যে ফোনে কথা বলতো কারোর সাথে?
কথা কি, ওই যে মোবাইলেতে ইয়ে থাকে, এই যে কতকগুলো ইয়ে পাঠায় না, ওদের সাথে কথা টথা বলে আর কি।
হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কথা বলে, গেম খেলে।
আচ্ছা। গেম খেলতো?
হ্যাঁ হ্যাঁ, গেম খেলতো।
আচ্ছা। গেম খেলার ফলে কি মনে করছেন এটা তাহলে কি ঘটনা হতে পারে? কি সন্দেহ হচ্ছে?
এটা তো হয়তো এখন কিডন্যাপ করলো না এখন ওই গেম খেলে ছেলের সঙ্গে গেল, এটা তো আমি বলতে পারবো না, আমি তো ওটা মোবাইল হাতাই না।
আচ্ছা। গেমের কারণেই কি আছে এরকমটা হতে পারে বলে মনে করছেন?
এটা মনে হয়।
সন্দেহ করছেন?
হ্যাঁ, সন্দেহ করছি।
আচ্ছা।
কতক সময় মনে করো মেয়ে মানুষই ছেলে মানুষই অনেক সময় বোরকায়া নিয়ে যাও।
আচ্ছা।
এখন কলেজে দিলাম আজকে, স্যারক বললাম, ম্যাডাম বললো কি হ্যাঁ ভগবতী আসছে, কালকে অ্যাডমিট আসছে, অ্যাডমিট নিতে, অ্যাডমিট তো কালকে দেই নাই।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে ও তো কলেজ থেকে চলে গেছে।
মানে কলেজের কর্তৃপক্ষের সাথেও কথা বলেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর হুম হুম হুম, স্বীকার করেছে।
গেছিল সেটা স্বীকার করেছে ম্যাডাম? আচ্ছা। এখন কি চাইছেন আপনারা?
আমরা কি, আমার মেয়েটা যেন বাড়িতে আসে ভালো করিয়ে,
আচ্ছা।
এটাই আমরা চাচ্ছি, কোনো জন অসুবিধে হয় না।
আর আচ্ছা। সবসময় কি গেমে মত্ত থাকতো?
আর না, সব সময় না থাকতো।
অবসর সময়ে?
হ্যাঁ হ্যাঁ, কাজ কামাইও করতো।
আচ্ছা।
আর পরনে লাল রঙের জামা ছিল, হলুদ রঙের ওড়না ছিল।
লম্বা কতটা?
লম্বা 5 ফুট।
আচ্ছা।
আর চেহারা, ও চেহারা ভালোই আছে, দাম ডিম চেহারা কোনো ইয়ে নেই, শ্যামলা বর্ণ।
কি চাইছেন বর্তমানে আপনারা?
আমি চাচ্ছি কি আমার মেয়ে যেন ভালোভাবে বাড়িতে আসে, আমি এটাই চাচ্ছি। মেয়ের যেন কোনো অসুবিধে হয় না, কোথায় আছে আমাকে যেন খালি একবার ফোন করে বলে।
মোবাইল নিয়ে গেছে?
হ্যাঁ, মোবাইল সোর্স।
মোবাইল সুইচ অফ বর্তমানে?
কি নাম আপনার?
আমার নাম একাদশী বর্মন।
আপনার মেয়ের নাম?
ভগবতী বর্মন।
বিয়ের কতদিন হলো?
3 মাস।
আপনার মেয়ে নিখোঁজ বর্তমানে, কোথায় গেছে কোনো সন্ধান পেয়েছেন?
হুম। না।
কি মনে করছেন, হঠাৎ করে উধাও হয়ে গেল?
সেটাই তো ভাবতেছি, কি কোনো সন্দেহ নাই। তাছাড়াও যে এমন কাজ করলো সেটা নিয়ে আমরা চিন্তিত।
ওনার কোথায় বিয়ে হয়েছিল?
এই দক্ষিণ বত্রে এই পাশের বাড়িতে।
কতদিন আগে?
এই জ্যৈষ্ঠ মাসের 13 তারিখ সোমবারে।
শ্বশুর বাড়িতে কি কোনো মনোমালিন্য ছিল এমনটা জানিয়েছিল আপনাদের?
না।
তাহলে কোথায় যেতে পারে কি মনে করছেন?
এখন সেটা কোথায় গেল সেটা তো আমরা মনে করি কিছু
কেউ কি তাকে অপহরণ করে নিয়ে গেছে এমনটা মনে করছেন?
সেটা তো জানি না এখন কি হলো।
এখন দেখা যাচ্ছে নানা সময় পরকীয়া প্রেমের ঘটনা, এরকম কি কারোর সাথে সম্পর্ক বা এরকম কোনো জানা ছিল?
না।
তাহলে আপনারা থানায় লিখিত কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করেছি।
কি চাইছেন বর্তমানে?
আমরা চাইছি যে স্যার একটু দয়া করিয়া খোঁজ করিয়া বাইর করিয়ে দাও, এটা তোমাদের উপর দায়িত্ব রইল।
মেয়ে কি পড়াশোনা করতো?
না, এখন বন্ধ।
মানে তাহলে কলেজে কেন গেল?
ও আগে পড়াশোনা করতো, এখন পড়া শেষ।
আচ্ছা,
তারপরে বিয়ে দিলাম।
পড়া শেষ করে বিয়ে দিলেন।
হ্যাঁ।
তার সার্টিফিকেট তুলতে গেছিল,
হ্যাঁ, সার্টিফিকেট তুলতে গেছিল, ওটাও।
সেখান থেকে উধাও। থানায় তো অভিযোগ করেছেন, থানা কর্তৃপক্ষ কি জানিয়েছেন আপনাদের?
থানা কর্তৃপক্ষ বলছে আজকে তো রবিবার, আজকে তো বন্ধ, আজকে আমরা ফেসবুক পাঠাবো, কালকে আসবে, পরশু দিন আমরা দেখাবো।
আচ্ছা। আচ্ছা, কবে থেকে নিখোঁজ? কবে বাড়ি থেকে বের হয়ে যায়?
এই গতকাল শনিবার বেলা 10টায় বাড়ি থেকে বেরিয়েছিল।
আচ্ছা।
আর সারা দিন রাত খোঁজার পরে আজকেও আমরা সারাদিন খুঁজলাম, কোনো খোঁজ পাইলাম না।
আচ্ছা, মিসিং ডায়েরি কবে করেছেন? কালকে?
কালকে করছি।
আচ্ছা, মানে আপনার মেয়ে কি আপনার বাড়ি থেকে কলেজে গেছে নাকি ওর স্বামীর বাড়ি থেকে?
আমার বাড়ি থেকেই কলেজে গেছে।
আচ্ছা, পরনে কি কোন ড্রেস ছিল?
পরনের ড্রেসটা
ড্রেসটা দেখাই একটু।
লাল ড্রেস ছিল, লাল চুড়িদার।
আচ্ছা। কত ফুট উচ্চতা হতে পারে?
5 ফুটের 2 ইঞ্চি কম।
মুখ গোলাকার?
গোলাকার, চুল বেশি আছে, লম্বা চুল।
আচ্ছা, চুল লম্বা? আচ্ছা, আপনার মেয়ের নাম?
ভগবতী বর্মন।
আপনার নাম?
সুরেন বর্মন।
আপনি কি হন?
বাবা।
তাহলে কি মনে করছেন কেউ অপহরণ করতে পারে?
সেটা তো জানি না।
আচ্ছা, তদন্ত চাইছেন এটার?
আমরা তদন্ত চাইছি।
কি সমস্যা হয়েছে?
ওই তো আমাদের আর কি স্ত্রী তো শনিবার চলে গেছে।
কোথায় গেছিল?
গেছিলো হলো শীতলকুচি কলেজ।
আচ্ছা।
10:30, 10টার দিকে। তা আমি তো 11টার দিকে, 11:30টার দিকে ফোন করছি, আমাকে বলছে, বলে আমি কলেজে আছি। তা আমি তাও বললাম কি কলেজে কি করো? কলেজের মাসিকটা আছে না, মাসিকটা আর কি দিতে গেছে।
আচ্ছা।
তারপরে আমি বললাম কি আমি কলেজের গেটে আছি, দেখা যাচ্ছে না। তারপরে বললো আমি কলেজের ভিতরে আছি।
আচ্ছা।
তারপরে আমাকে বললো কি আমি ঠিক আছে, আমি কলেজের অফিসে সন্ধ্যায়। তা সন্ধ্যায় ওই কথাটা বলে পর আমার ফোনটা কেটে দিল।
কবে সেটা?
ওটা হচ্ছে কালকে।
গতকাল?
হ্যাঁ, শনিবার।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে হলো কি ফোন করি, ফোন করি, ফোন আর রিসিভ করে না।
আচ্ছা।
তা রিং হয়, রিসিভ করে না। তারপরে ফোন করতে থাকি, করতে থাকি, তো ওই রকমই হয়, রিসিভ করে না, করে না।
আচ্ছা।
তারপর পরে 6টার দিকে মোবাইল একা আমি ফোন করি, একবার মোবাইল সুইচ অফ বলে।
Switch off. তারপর কি থানার দ্বারস্থ হয়েছিলেন?
থানা তো দরখাস্ত দিয়েছি।
আচ্ছা, কটা নাগাদ সেদিন বেরিয়ে যায়?
সেদিন এই 10টা।
10টার দিকে। আচ্ছা, আপনার সাথে কি কোনো ঝগড়া বিবাদ হয়েছিল?
না না না, ও সব কিছু না।
কোনো বনিবনা ছিল না এরকম কোনো বিষয়?
না না না, ও কিছু না।
মাঝে মধ্যে কি কারোর সাথে ফোনে যোগাযোগ করতো?
যোগাযোগ তো করতো না, আমি তো ওটা জানি না, আমি ওটা বলতে পারবো না।
কি মনে করছেন তাহলে নিখোঁজের পিছনে কি কারণ থাকতে পারে?
নিখোঁজের খোঁজে তো কি কারণ হয়তো আমি তো ওটা বলতে পারবো না, কিন্তু অত শীতলকুচি কলেজে গেছে, ও আসার আর কি কোনো ইয়া আর কি পাচ্ছি না আমি।
আপনার সাথে বিয়ে হওয়ার কতদিন হলো?
ওই তো 3 মাস।
3 মাস। আপনার কি মানে দেখাদেখি করে বিয়ে নাকি লাভ ম্যারেজ?
না, লাভ ম্যারেজ।
Love marriage. উনি ওনার সাথে কি কারো সম্পর্ক ছিল, ওই কারণেই সে যেতে পারে এমনটা মনে করছেন কি?
না না,
তাহলে হঠাৎ কেন উধাও হবে?
তো ওটা তো আমি বলছি, হঠাৎ যাবে কেন?
ওনার পরিবারের সাথে কথা বলেছেন?
হ্যাঁ,
পরিবারের লোকজন কি বলছে?
পরিবারের লোকজনও বলছে না ও যাবে না।
পরিবারের লোকের সাথে যোগাযোগ হয়নি মেয়ের?
হয়েছে তো, এখান থেকে চলে গেছে।
মানে এখানকার।
নিখোঁজ হওয়ার পরে যোগাযোগ হয়েছে পরিবারের লোকের সঙ্গে?
না না, নিখোঁজ হওয়ার পর হয়নি।
কি নাম আপনার?
কমল বর্মন।
আপনার স্ত্রীর নাম?
ভগবতী বর্মন।
উনি কোন ক্লাসে পড়তো?
ইয়া বিএ থার্ড ইয়ার।
বিএ কমপ্লিট করেছে, তার সার্টিফিকেট নিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর আপনার স্ত্রীর বাড়ি কোথায়? বাবার বাড়ি?
এই তো দক্ষিণ বত্তরে।
দক্ষিণ বর্তমান। আপনার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ বত্তরে।
এই সমস্যাটা কোথায় গেল আপনার বৌমা?
হ্যাঁ। এলা বউ এলা করে যাইছে কলেজ গেল না করে গেল, আমরা তাহলে জানি না, কিছুই না জানি।
আপনার ছেলের সাথে বনিবনা ছিল?
না, ভালোই।
ভালোই।
হুম।
মানে উনি কি গেম খেলতো?
হ্যাঁ।
মাঝে মধ্যে?
হ্যাঁ।
তার কারণেই কি এরকমটা হতে পারে?
সেটা কাই জানে, আমরা তাহলে জানি না, আমরা ইয়ে।
আচ্ছা, কারোর সাথে কি সম্পর্ক ছিল?
তাও আমরা না জানি।
ফোনে কথা বলতো?
হ্যাঁ।
ফোনে কারোর সাথে কথা বলতো?
ফোন দিলা কথা বলে না না বলে তা তো আমরা জানি না। বউয়ের মনে বউ ইয়ে করে, আমার মনে আমরা।
সবসময় কি মোবাইলে ব্যস্ত থাকতো?
হ্যাঁ, মোবাইলে ব্যস্ত।
আচ্ছা, কি মনে করছেন তাহলে?
আর আমরা কি মনে করি আর?
নিখোঁজের পিছনে কি কারণ থাকতে পারে?
নিখোঁজের ইয়ে এখন মনে এরে বলে কয়া আইছে আমরা কলেজ যাবো, কলেজ থেকে আসবো। হ্যাঁ।
তারপরে আর বাড়িতে ফেরে নাই?
হ্যাঁ, আর বাড়ি নাই।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ।
কি চাইছেন বর্তমানে?
কি আর চাই?
বৌমাকে ফেরত চান?
হ্যাঁ, বউকে ফির চাই।
আচ্ছা, কি নাম আপনার?
আজকুমারি বর্মন।
আপনার বৌমার নাম?
এই কি না? ভগবতী।
বিয়ের কতদিন হলো ছেলের?
এই যে 1.5 মাস বিয়ে হয়েছে।
বাড়ির পাশেই তো বিয়ে হয়েছে।
হ্যাঁ, বাড়ির পাশে।
আচ্ছা।
একটা গেঞ্জি গান নিন দেয় তাহলে তোমাকে কোনো জিজ্ঞেস করে দিলে টিভি দেখবেন না।